আসসালামু আলাইকুম। আমি মেরাজ আল মামুন। আমি আজকে কথা বলবো crisis management নিয়ে। ক্রাইসিস এমন একটা ম্যাটার যেটা আপনার প্রফেশনাল লাইফে যে কোনো সময় আসতে পারে এবং সেটা আসবে। যেহেতু আমাদের চাকরি জীবন অনেক লম্বা সময়, 25-30 বছরের তারও উপরে অনেক সময় চাকরি করতে হয়। এই চাকরি জীবনে ক্রাইসিস আসবে। আপনার যদি crisis management স্কিলটা থাকে তাহলে আপনি ক্রাইসিসটা ওভারকাম করতে পারবেন। আমাদের দেশের প্রফেশনালদের 80% crisis management সম্পর্কে ধারণা না থাকায় ক্রাইসিসকে ওভারকাম করতে পারে না। আর 20% আছে যারা professionally expert, they knows how to manage the crisis, তারা হচ্ছে আপনার ক্রাইসিস ওভারকাম করতে পারে। তো আজকে আমরা আলোচনা করব crisis management নিয়ে। আমরা যদি crisis management স্কিলটা আমরা জানতে পারি, শিখতে পারি, তাহলে আমাদের ক্রাইসিস আসলেও সেটা আমরা ওভারকাম করতে পারবো। এবং যারা এক্সপার্ট তারা ক্রাইসিস আসার পূর্বেই জেনে যায় যে ক্রাইসিস will come. আর যারা পিছিয়ে থাকে, যাদের প্রফেশনাল স্কিল নিয়ে আইডিয়া নেই, তারা হচ্ছে ক্রাইসিস চলে আসলে তখন তার আর কিছু করার থাকে না। সো আমরা আলোচনা করি আজকে crisis management নিয়ে। আমাদের crisis management ের প্রথম যে পয়েন্ট আছে সেটা হচ্ছে early detection and assess the situation. আমাদের হচ্ছে ক্রাইসিস আসার আগে প্রথমে ক্রাইসিস ডিটেক্ট করতে হবে। আমাদের 5 সিগন্যাল অফ ক্রাইসিস সম্পর্কে আমার আগের একটি ভিডিওতে দেয়া আছে, সেখানে আপনি বুঝতে পারবেন যে ক্রাইসিস আপনি কিভাবে ক্রাইসিস ডিটেক্ট করবেন। তো আপনাকে শুরুতেই আর্লি স্টেজে যদি আপনি ক্রাইসিসটাকে ডিটেক্ট করতে পারেন তাহলে আপনি কেরিয়ার ক্রাইসিসকে ওভারকাম করতে পারবেন। অ্যাসেস the situation, crisis সিচুয়েশনটা কিভাবে আপনি হ্যান্ডেল করবেন? ক্রাইসিস আসছে, সেখানে আপনাকে অ্যাসেস করতে হবে কি কারণে ক্রাইসিস আসছে। আমাদের পরের পয়েন্ট যেটা দেওয়া আছে যে identify the root cause. Crisis বিভিন্ন কারণে আসতে পারে, সেই কারণগুলো আপনাকে আইডেন্টিফিকেশন করতে হবে। ক্রাইসিসটা আসলে কি ধরনের ক্রাইসিস আসছে, কেন আসছে। অনেক সময় আমাদের ল্যাক অফ নলেজ, আধুনিক সময়ে অনেক কিছুই চেঞ্জ হয়, সেই চেঞ্জটা যাতে আমাদেরকে নতুন করে সমস্যার সম্মুখীন করতে না হয় সেজন্য আমরা হচ্ছে চেঞ্জ ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে হবে। নতুন নতুন স্কিল আসলে সেই স্কিলকে অ্যাডপ্ট করতে হবে। যদি আমরা অ্যাডপ্ট না করি তাহলে আমাদের কেরিয়ার ক্রাইসিস। হ্যাঁ, আমাদের যে 3 নম্বর পয়েন্ট আছে সেটা হচ্ছে স্কিল গ্যাপ অ্যানালাইসিস এবং আপস্কিলিং।
আমরা আসলে যখন আমাদের স্কিলের গ্যাপ অ্যানালাইসিস করতে হবে যে আমাদের যে বর্তমান যে স্কিলটা আছে সেই স্কিলটা আমাদের ডে বাই ডে আপডেট করা, আমরা কোন স্কিলে আমাদের গ্যাপ আছে। হ্যাঁ, আমরা তো আসলে ডে টু ডে অনেক স্কিল আসতেছে। সো আপনার যে স্কিলটা কারো হয়তো বা leadership স্কিলে গ্যাপ থাকতে পারে, কারো কমিউনিকেশন স্কিলে গ্যাপ থাকতে পারে। তো আপনাকে এই গ্যাপগুলোকে অ্যানালাইসিস করতে হবে এবং আমাদের যে আপনার স্কিলগুলোকে আরও আপ করতে হবে। হ্যাঁ, তো আপনি হচ্ছে কন্টিনিউ আপনাকে প্রফেশনাল ডেভেলপমেন্ট করতে হবে, লার্নিং করতে হবে। এখানে এই জিনিসগুলো যখন আপনি করবেন তখন আপনার আসলে ক্রাইসিস আসবে না এবং আপনি আপনার ক্রাইসিসটাকে ওভারকাম করতে পারবেন। তারপর হচ্ছে set a clear career direction. আপনার হচ্ছে কেরিয়ারের একটা ম্যাপ সেট করতে হবে। আপনি কত বছর পর কোথায় যেতে চাচ্ছেন, আপনার পজিশন কোন পজিশনে যেতে চাচ্ছেন, আপনি যে কেরিয়ার পাথে আছেন সেই পাথটা কেমন। তারপর হচ্ছে আপনি যে জবে আছেন সেই জবে আপনি স্যাটিসফ্যাকশন আছে কিনা, আপনি আসলে এটা দিয়ে কত দূর যাইতে পারবেন। সো আপনাকে একটা ফিক্স কেরিয়ার রোড ঠিক করতে হবে। আপনি যখন আপনার কেরিয়ার গোল ফিক্স করতে পারবেন তখন আপনি দেখবেন যে আপনার আপনার কেরিয়ারটা স্মুথলি যাচ্ছে, আপনি কোনো কেরিয়ার ক্রাইসিস ফেস করবেন না। তারপর যে বিষয়টা হচ্ছে যে communicate and seek the guidance. আপনি যখন কেরিয়ার ক্রাইসিস পড়ার আগেই আপনার হচ্ছে একজন মেন্টরস, একজন টিউটর অথবা আপনার অফিসের কোনো প্রফেশনাল বস অথবা আপনার প্রফেশনাল এক্সপার্ট কলিগ, ফ্রেন্ডস, তাদের কাছ থেকে আপনাকে কিছু গাইডেন্স নিতে হবে। আপনার তাদের সাথে যোগাযোগ বাড়াইতে হবে এবং তাদের কাছ থেকে কমিউনিকেট, অলওয়েজ কানেক্টেড থাকতে হবে এবং আপনার তাদের কাছ থেকে শিখতে হবে, জানতে হবে। তো সবসময় একটা জিনিস বলে যে আপনি যদি আপনার সারাউন্ডিংয়ে 3 or 4 professional expert বা ফ্রেন্ড এদের সাথে অলওয়েজ কানেক্টেড থাকবেন, তাহলে দেখবেন যে আপনি অনেক কিছুই তাদের কাছে শিখতে পারছেন। সো এই পয়েন্টটা মূলত হচ্ছে আপনাকে বোঝানো হচ্ছে যে আপনাকে আপনার সবসময় প্রফেশনাল এক্সপার্টের সাথে কানেক্টেড হতে হবে, যে আপনাকে অ্যাওয়ার করবে, যে আপনাকে গাইড করবে, যে আপনাকে মেন্টরিং করবে, আপনার কি কি স্কিল দরকার বা আপনার কি কি স্কিল ইমপ্রুভমেন্ট করা দরকার। আসলে আমরা নিজে থেকে আসলে 100% প্রফেশনাল ডেভেলপমেন্ট করা আসলে কঠিন। এই জন্য একটা সার্টেন টাইম পরে মেন্টরস বা একজন টিউটর বা একজন গাইডেন্সের দরকার পড়ে। তারপর হচ্ছে take a small but consistent action. আমাদের ছোট ছোট স্টেপ নিতে হবে। আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টটা কন্টিনিউয়াসলি রাখতে হবে এবং সেটা বলছে যে আপনি স্টেপ বাই স্টেপ আপনি আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টকে অগ্রগতি করেন, আপনি ধীরে ধীরে আপনার প্রফেশনাল লার্ন করেন। আপনার হচ্ছে small step provide a big achievement, as like a atomic habit. আপনার হয়তো যদি কখনো অ্যাটমিক হ্যাবিট পড়ে থাকেন, সেখানে দেখবেন যে একটা অ্যাটম বোমা, সেটা থেকে বিশাল বড় একটা শক্তি তৈরি হয়। এজন্য আপনাকে বলা হয়েছে যে আপনার স্কিলটাও অ্যাজ লাইক অ্যাজ that. আপনি যখন ছোট ছোট পরিসরে কিছু স্কিল শিখবেন, এক সময় দেখবেন সামারি করে বিশাল একটা স্কিল শিখতে পারছেন। তো স্টেপ বাই স্টেপ আপনাকে অগ্রগতি হতে হবে এবং কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট থাকতে হবে। আপনি যদি কন্টিনিউয়াস প্রফেশনাল মধ্যে থাকেন, তাহলে আপনি আপনার কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। আপনারা আজকে যে ক্লাসটা দেখলেন সেটা হচ্ছে crisis management. আর যারা ক্রাইসিস এবং 5 সিগন্যাল অফ ক্রাইসিস, তারা আমার আগের ভিডিওতে দেখতে পারেন, সেখানে ইন ডিটেলস বলা আছে। Thank you for watching. Please subscribe my channel.